আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, বরাবর মতো নতুন একটা মাছ ধরার ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এটা কি মাছ?
খয়রা।
খয়রা মাছ না? সুন্দর দেশাল খয়রা। রাখো পানির ভিতরে রাখো, পরিষ্কার করো, একবার দিয়ে ফেলো কাকা, তুমি দিয়ে ফেলো, ওরা পারবে না দিতে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওতে লাইক করবেন, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। দুইটা বড় মাছ, আগে বড় থাকুক। ওয়াও ওয়াও ওয়াও, এর নামই চ্যাং মাছ, খালি ফালাই না।
হ্যাঁ।
তোমার নাম কি?
উসমান।
আমি তো জানি, শুনে এলাম দর্শকদের। তা যাই হোক, এটা কি কি মাছ আছে? কই মাছ আছে না? ওয়াও, এটা কই না?
এই যে। হ্যাঁ।
দেশাল কই, কত সুন্দর। দেখো কাটা দেয় না তুমি, সাবধান। Wow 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 wow. ওরকম কাঁধে একটু পরিষ্কার করে দেওয়া বাদ দেন, পানি তো পরিষ্কার করে তো। হ্যাঁ সুন্দর দেশাল, একবার দেখি তো, পাইক একবার হলুদ হয়ে গেছে। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কই দেশাল। হ্যাঁ রাখো পানিতে। এই জায়গায় আরো অনেক মাছ আছে। টাকি মাছ না? আপনাদের কাদের কাদের টাকি মাছ খাইতে পছন্দ, ভালো লাগে এটা অবশ্যই জানাবেন। এই যে একটা আছে টাকি মাছ, ওয়াও দেশাল টাকি। এই যে একটা খাইলো, এই যে আর একটা আছে, এটাও টাকি মাছ, এটা হচ্ছে টাকি মাছ। আরো আছে, আরো আছে, এরপরে দেখা, এই যে একটা, দেখা যাক আর কি আছে নাকি, আর আছে।
এই দেখো, এই কতগুলো ইয়া পাইছে।
এই যে একটা, এই যে একটা মাছ, ছোট মাছ ফালাই বেশি, আতাই ধরতেছে, আতাই ধরছে। পানি করে ফেলো, কমে ফেলো। টাকি মাছ সুন্দর।